ছাত্র জনতা আন্দোলনের রাজপথের নেতৃত্বদানকারী ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার গাজায় গণহত্যার প্রতিবাদে আজকের এই সংহতি সমাবেশে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সাংবাদিক বন্ধুরা এবং আমাদের তৌহিদি জনতা, আপনারা জানেন যে আমাদের এখানে আরো একটি কর্মসূচি আছে নামাজের পরে। আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা জানি যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। আমরা বাংলাদেশের জনগণ গর্বিত যে বিশ্বে একজন শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনূসের রাষ্ট্রের একজন অধিবাসী। সেই সাথে তাকে মনে করিয়ে দিতে চাই, আজকে গোটা দুনিয়ার সন্ত্রাসবাদের সরকার, সন্ত্রাসবাদের সর্দার এই মার্কিন যুক্তরাষ্ট্র, তারা আজকে ইসরায়েলি অপশক্তিকে মদত দিয়ে তারপরে গণহত্যা চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা আশা করব আপনি আপনার শান্তিতে নোবেলকে শ্রদ্ধা জানিয়ে আজকে যুদ্ধ বন্ধ করে বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় আপনি ভূমিকা রাখবেন। আমাদের বক্তারা বলেছেন যে অতি দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত তিনি আজকে যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রদূতদেরকে ডেকে এনে তীব্র ভাষায় প্রতিবাদ জানাতে হবে এবং এই যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানাতে হবে। আমাদের এখানের বক্তারা আপনাদেরকে বলেছেন ইসরায়েলি পণ্য বর্জনের জন্য ডাক দিয়েছি। আজকে আন্তর্জাতিকভাবে এই দিনে বিক্ষোভের কর্মসূচি দেওয়া হয়েছে। বাংলাদেশ লেবার পার্টি এটা কোনো ইসলামিক রাজনৈতিক দল নয়, তবে লেবার পার্টি ইসলাম এবং মুসলমানদের সমস্ত সংকটে, সমস্ত সম্ভাবনায়, রাজপথে, সমস্ত জায়গাতে পাশে দাঁড়িয়েছে এবং পাশে দাঁড়াবে। বন্ধুরা, আমরা জানি ইসলামের পক্ষে কাজ করার জন্য ইসলাম নামধারী কোন রাজনৈতিক দল হতে হয় না। ইসলামের জন্য কাজ করতে শুধুমাত্র মানসিকতার প্রয়োজন। আমরা গতকালকে এই প্রেস ক্লাবের সামনে ভারতে মুসলমানদের গণহত্যা এবং এই যে ওয়াকফ সংশোধন বিলের নামে ভারত থেকে মুসলমান নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মার্কিন মুল্লুকের বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি, যারা আমাদের প্রথম কেবলা বাইতুল মাকদাসকে দখল করে আছে তাদের বিরুদ্ধে আজকে আমরা বিক্ষোভে দাঁড়িয়েছি। আমাদের এই সময় একটা কথা পরিষ্কার বলতে চাই, আজকে আমাদের কোন দলের পরিচয় নয়। আমাদের এখান থেকে অনেক দূরে আমাদের গাজা, অনেক দূরে ফিলিস্তিন। আমরা ফিলিস্তিনে বসবাস করছি না, তবে ফিলিস্তিন আমাদের হৃদয়ের ভিতরে বসবাস করছে। বন্ধুরা, আজকে আমাদের সরকারকে একটা কথা বলতে চাই, আজকে ফিলিস্তিনে যাওয়ার জন্য আমাদেরকে ভিসা সহজ করে দিন, আমাদের বিমানে যাওয়ার সুযোগ করে দিন। বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের মধ্যে দশ কোটি মুসলমান যুদ্ধ যেতে প্রস্তুত আছে। আমরা আমাদের বাইতুল মুকাদ্দাস উদ্ধার না করে আমরা ঘরে ফিরব না। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন বিগত পতিত স্বৈরাচার খুনি হাসিনা বিগত সতেরোটি বছর বাংলাদেশ থেকে গণতন্ত্র নির্মূল করেছে, বাংলাদেশ থেকে ভোটার অধিকার, ভোটার অধিকার, গণতন্ত্রকে হরণ করেছে। এই খুনি হাসিনা আমাদের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল শব্দটি তুলে দিয়ে ইসরায়েলের সাথে যে সম্পর্ক স্থাপন করেছে, আমরা এই সরকারের কাছে দাবি জানাই, আপনাদেরকে অবিলম্বে আমাদের পাসপোর্টে আবার এক্সেপ্ট ইসরায়েল এটাকে স্থাপন করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, আমরা ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক দেখতে চাই না। আমরা আমাদের আমেরিকান ভাইদের বলতে চাই, আজকে ট্রাম্প বাবু দুনিয়াতে আকাল লেগেছে, যার কারণে ট্রাম্পের মতো একজন পাগল আজকে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে যেতে পেরেছে।
আজকে তিনি ক্ষমতা পাওয়ার পরেই তিনি গাজা দখলের হুমকি দিয়েছেন এবং এই ইসরায়েলকে মদত দিয়ে যাচ্ছেন। আমরা এই যে ন্যাক্কারজনক সিদ্ধান্ত ট্রাম্পের, এর তীব্র নিন্দা জানাই। আমরা জানি বাংলাদেশ ছোট একটি রাষ্ট্র, তবে বাংলাদেশের জনগণ যদি বিক্ষুব্ধ হয় কি করতে পারে তা।